বাংলাদেশে গত এক সপ্তাহ ধরে মোট ৫ বারের মতো ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মাঝে সবচেয়ে বড় ভূমিকম্প যেটা ছিল সেটির মাত্রা ছিল ৫.৭। বেশ ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের। আর বাকি যেগুলো আছে সেগুলোর কম্পন ছিল তুলনামূলকভাবে হালকা। তো ভূমিকম্প আসলে কবে হবে, কখন হবে, কোন জায়গায় হবে, কত মাত্রার হবে, এই যন্ত্র আজও আবিষ্কার হয়নি এবং এটি কেউ বলতেও পারে না। এখন আগামীতে যদি আবিষ্কার হয়, কেউ যদি সেই যন্ত্র বের করতে পারে, সেটি ভিন্ন কথা। তো বাংলাদেশে সকলের মাঝেই একটি এই ভূমিকম্প নিয়ে আতঙ্ক আছে। তো এই ভূমিকম্প নিয়ে আবারও একটি দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশে যে ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর আছে, সেই অধিদপ্তরের কর্মকর্তারা বাংলাদেশে ভূমিকম্পের পর তারা এবং বিদেশি কিছু যারা ভূমিকম্প বিশেষজ্ঞ আছেন এদেরকে নিয়ে একটি জরিপ করেছেন এবং সেখানে দেখা গেছে যে বাংলাদেশের জামালপুর জেলা এবং ময়মনসিংহ জেলা থেকে একটি ফাটল তৈরি হয়েছে। সেই ফাটলের একেবারে বাংলাদেশের থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলিকাতায় ৪০০ কিলোমিটার দীর্ঘ একটি ফাটল তৈরি হয়েছে এবং এই ফাটল থেকে আশঙ্কা করা যাচ্ছে বাংলাদেশে ৬ মাত্রার ভূমিকম্প হতে পারে। তো এটি হচ্ছে একটা বাংলাদেশের জন্য একটি বড় দুঃসংবাদ। এটি প্রাকৃতিক দুর্যোগ কখন হবে, কিভাবে হবে, কয়টায় হবে, কোত্থেকে এর উৎপত্তি হবে, এটি কেউ বলতে পারছে না। তবে এটি অনুমান করা যাচ্ছে ওই ৪০০ কিলোমিটার ফাটল দেখে, যেটি মানে গবেষণায় বলা হচ্ছে যে ৬ মাত্রার ভূমিকম্প বাংলাদেশে যে কোনো সময় হতে পারে।